সূরাতুল বাকারার ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতেছেন, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজানুল মুবারক মাস তোমাদের কাছে নিকটবর্তী হয়ে গিয়েছে। এই রমজানুল মুবারক মাসে উনজিলা ফীহিল কোরআন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানুল মুবারক মাসে কোরআন নাজিল করে দিয়ে এই রমজানুল মুবারক মাসের দাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বাড়িয়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র রমজানুল মুবারক মাসে যে রোজা আছে, এই রোজাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। সারাদিন অনাহারে থাকার পরে ইফতার যখন আমরা করি, ইফতার করার সময় একটা আলাদা প্রশান্তি আছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, বান্দা, রমজানুল মুবারক মাসে রোজা রাখলা বান্দা, আর এই রোজার প্রতিফল বিনিময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে। রোজা আপনি রাখলেন, আল্লাহ আপনার হয়ে গেল। রোজা যদি আপনি রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হয়ে যাবে। তাহলে রমজানুল মুবারক মাসে পূর্ণ একটি মাস আমাদের রোজা রাখার দরকার আছে না নাই? ফরজ বিধান ছেড়ে দেওয়া যাবে না। ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, পাঁচটি খুঁটি আছে, তার ভিতরে একটি স্তম্ভের নাম রোজা। সওম পালন করতে হবে। এই রমজানুল মুবারক মাস বরকতের মাস, সিয়াম পালনের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। 30টা দিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা ভাগে বিভক্ত করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত দিয়ে শুরু করলেন, মাগফিরাত মধ্যবর্তী অবস্থায় মাগফিরাত আমাদের মাঝে আবার চলে আসলো। যখন রমজান আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে, ওই সময় আমাদেরকে নাজাত দিয়ে মুক্ত করে দিয়ে রমজানটা আমাদের কাছ থেকে বিদায় হয়ে যায়। রমজানুল মুবারক মাস সিয়াম পালনের মাস, ইবাদতের মাস। যেই মাসে নফল ইবাদত করলে ফরজ সমূহের সমান। এই জন্য রমজানুল মুবারক মাসে যত বেশি পারি আমরা ইবাদত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাটাকে আমাদের জন্য, মুমিন বান্দার জন্য, ঈমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাটাকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতের ভিতরে রমজানুল মুবারক মাসে রোজা ফরজ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন 183 নম্বর আয়াত সূরাতুল বাকারার ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিলাম। ইমানদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়েছেন। এই জন্য ইমানদার হতে গেলে রমজান মাসে 30টি রোজা আমাদের করা ফরজ। শুধু মুখে মুখে ইমানদার দাবি করে সমাজে এমন লোকের অভাব নাই, বলে নামাজ না পড়লে কি আমি ইমানদার হতে পারি না? নাউজুবিল্লাহ। কোন ইসলামের পাঁচটি স্তম্ভ, তার ভিতরে একটি স্তম্ভের নাম সওম, রোজা। আরে রোজা যে পালন করলো, রমজানুল মুবারক মাসে যেই বান্দাটা রোজা রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, বান্দা রোজার প্রতিফল প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দিয়ে দিব। সারাদিন আপনি যখন অনাহারের ভিতরে থাকবেন, বিজ্ঞানগুলো বলে মানুষের পেটের ভেতরে একটা গ্যাস্ট্রিকের কাজ করে, আর এই গ্যাস্ট্রিকের কাজ যখন করে মানুষের মুখ দিয়ে একটা দুর্গন্ধর মতো, সারাদিন অনাহারে থাকার কারণে মানুষের মুখ দিয়ে একটা দুর্গন্ধর মতো বের হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে, যেই বান্দা সারাদিন রোজা রাখলো আর ওই বান্দার মুখের যে ঘ্রাণটা আছে এটা কোনো দুর্গন্ধ নয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এটা মিশকাম্বরের চাইতেও বড় দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে যেই বান্দার রোজা রাখবে, রোজাদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা স্পেশাল দরজা, একটা স্পেশাল জান্নাতের দরজা দিয়েছেন, যার নাম রায়আন। রোজাদারদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারকে অর্ডার দেবে, আদেশ দেবে, হে রোজাদার, যাও, কারা তোমরা দুনিয়াতে রোজা রেখেছ, যাও এই রায়আন নামক দরজা দিয়ে তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো।
সুবহানাল্লাহ কইবেন না, জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজাটাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এই জন্য রমজানুল মুবারক মাসে ফরজের বিধান আমাদের ছেড়ে দিলে কিন্তু চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কেন তোমাদের উপরে ফরজ করে দিলাম? লাআল্লাকুম তাত্তাকুন, ও বান্দা, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও বান্দা, তোমাদের উপর আমি রমজানুল মুবারক মাসে সিয়াম রোজা রাখাটা ফরজ করে দিয়েছি, যাতে করে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া বলতে বোঝানো হয়েছে ভয়। আজকে দুনিয়ার মানুষদেরকে দেখে আমরা ভয় করি, কিন্তু যে আল্লাহ দুনিয়াতে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন ওই আল্লাহকে দেখে আমাদের ভয় নাই। লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ও বান্দা, রোজা তোমাদের উপর আমি ফরজ করে দিলাম, এটা তোমাদের রাখতেই হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ফরজ করে দিয়ে বান্দার যাতে করে কষ্ট না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও জানিয়ে দিয়েছেন, ও বান্দা, তুমি অসুস্থ হয়ে পড়েছো, সফর অবস্থায় আছো, তোমার জন্য রোজা আমি কষ্ট হইলে তোমার জন্য রোজা আমি মাফ করে দিলাম। অন্য সময় এই রমজানুল মুবারক মাসে যে তুমি রোজা রাখতে পারলা না, এ রোজার কাজাটা তুমি তুলে নিবা। একেবারে করুন যখন আপনি অসুস্থ হয়ে পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কথাও বলছেন, তোমার বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, করুণ অবস্থা, আর বাঁচবে না, এমন অবস্থায় বিছানায় পড়ে আছে, তোমার বাবার জন্য সদকা করো, তোমার বাবার জন্য সদকা করো। তোমার বাবা যে রোজা রাখবে, রোজার বিনিময়ে একজন এতিমকে খাওয়াও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এত সুন্দর করে বান্দার যাতে করে কোনো বিষয়ে কষ্ট না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ও বান্দা, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কাজে তোমাদের মধ্যে যে লোক এই মাসটি পাবে সে যেন এই মাসে রোজা রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রাম্য একজন লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জন্য কি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা কি ফরজ করেছেন? গ্রাম্য একজন কৃষক মানুষ এসে বিশ্ব নবীজির কাছে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য কি, আমি গরিবের জন্য কি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাটাকে ফরজ করে দিয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমিও রোজা রাখবা, কারণ প্রত্যেকটা ইমানদারদের জন্য রোজা রাখা আল্লাহ ফরজ করে দিয়েছে। স্পষ্ট কোরআনুল কারীমের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারক মাসে রোজা রাখাটা ফরজ করে দিয়েছে। ফরজের বিধান আমাদের ছেড়ে দিলে চলবে? কথা বলেন না কেন, চলবে? ফরজের বিধান ছেড়ে দেওয়া যাবে না। ইসলামের পাঁচটি স্তম্ভ, এক নম্বরে তার ভিতরে একটি আছে রোজা। এই পাঁচটি স্তম্ভের ভিতরে রোজা ছেড়ে দিলেন মানে আপনি ঈমান হারা হয়ে গেলেন। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে বান্দার জন্য রমজানুল মুবারক মাসের রোজা ফরজ হওয়া সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন। এই জন্য রমজানুল মুবারক মাসে আমাদের রোজা রাখা ছাড়া অন্য কোনো উপায় নাই। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে রমজানুল মুবারক মাসে রোজা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে, তুমি যে রোজা রাখবা, রোজা রাখলে বান্দা প্রতিদান প্রতিফল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন নিজেই হয়ে যাব। আপনি রোজা রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি যে আমার পাঁচটি স্তম্ভের ভিতরে একটি ফরজ কাজ তুমি আদায় করলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এটি এমনি এমনি আদায় করে নেব না, এর প্রতিদান প্রতিফল আমি কিয়ামতের দিন নিজে। সুবহানাল্লাহ কন, জোরে কন না একটু সুবহানাল্লাহ। আল্লাহ যদি কিয়ামতের দিন আপনার নিজে হয়ে যায়, আর কোনো কিছুর অভাব আছে? কথা কোনো অভাব আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতেছেন, ও বান্দা, রমজানুল মুবারক মাসে তুমি রোজা রাখলা, অনাহারে থাকলাম, পিপাসায় কাতর হয়ে যাও, পিপাসায় কাতর হয়ে যাও, যখন দুপুর বেলা হয়ে যায়, প্রচণ্ড রোদ উঠে যায়, ও বান্দা তুমি পিপাসায় কাতর হয়ে গিয়েছো, বান্দা কষ্ট নেবা না, কষ্ট নেবা না। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিলাম, কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে ওই দিনে এমন এমন একটা সময় যেই দিন এক হাত মাথার উপরে তোমার সূর্যটা এসে যাবে, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিলাম, রোজা রাখার বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো।
এই হাউজে কাউসারের পানি একবার পান করলে আর কখনো আপনি পিপাসার্ত হবেন না। এমন হাউজে কাউসারের পানি, এই হাউজে কাউসারের পানি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা রাখলে আমাদেরকে খাওয়াবে। এটা দুনিয়ার কোনো যেমন তেমন পানি নাই, পানির অপর নাম জীবন। ছোট্ট থেকে বই পুস্তকের ভিতরে আমরা পড়ে আসতেছি, বাস্তব রূপে আমরা এটা দেখেছি, পানির অপর নাম জীবন। গত কয়েকদিন আগে একটা জায়গায় মাহফিলে গিয়েছিলাম, খুলনা, বাংলাদেশের শেষ গ্রাম, মানুষের বসবাস কত কঠিন। ওই জায়গায় দেখলাম মানুষজনগুলো সুন্দরবনের পাশে এরকম করে তাদের জায়গা বসবাসের স্থান। 40 মিনিট পর্যন্ত হেঁটে হেঁটে তাদের গ্রামে গিয়েছি। যাওয়ার পরে দেখলাম খাবার জন্য তাদের পানি নাই, বৃষ্টির যে পানিগুলো পড়ে এটাকে তারা সংরক্ষণ করে করে খায়। পানির অপর নাম জীবন। পানি মুখে দেওয়া যায় না, এত লবণাক্ত পানি। আপনি যত গভীর নিচে আপনি মোটর আপনি বসান না কেন, তারা ভালো কোনো পানি পাবে না। বৃষ্টি কবে হবে সে আশায় থাকে। বড় বড় পানির ট্যাঙ্কগুলো তারা এরকম করে ফুল করে রাখে, এটা তারা খেয়ে খেয়ে বড় হয়। হাউজে কাউসারের পানি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদারদের জন্য একেবারে ওয়াকফ করে দিয়েছেন। যেই বান্দা দুনিয়াতে রোজা রাখবে, দুনিয়াতে যেইগুলো ইবাদত আছে মানুষ দেখানোর জন্য ইবাদত হয়, দুনিয়াতে অনেক ইবাদত আছে মানুষ আমাকে খারাপ বলবে, যাকাত আমাকে দিতেই হবে, লোকজন বলবে টাকা আছে যাকাত দেয় না। আমি দাঁড়িয়ে রেখেছি, বড় বড় কথা বলে আমি নামাজ না পড়লে এলাকার মানুষ আমাকে গালি দিবে, এই জন্য আমি নামাজে যাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমার টাকা আছে, তোমার টাকা আছে, লোকে তোমাকে খারাপ বলবে, তুমি বাইতুল্লাহ যাও হজ করো। কিন্তু ও বান্দা, রমজানুল মুবারক মাস, সিয়াম পালনের মাস, অনাহারের মাস, এই মাসে ও বান্দা তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে একমাত্র সন্তুষ্টর জন্য ছাড়া কোনো মানুষ দেখানোর জন্য ইবাদত করো না। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছি, বান্দা রোজা রাখলা বিনিময় প্রতিফল আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই হয়ে গেলাম। আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারক মাস, এই মাসে এত বরকত দিয়েছেন, এত বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। এই রমজানুল মুবারক মাসে যদি আপনি একজন এতিমকে খাওয়ান, একজন এতিম মিসকিনকে যদি, একজন হতদরিদ্রকে যদি আপনি ইফতার করান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বিশ্ব নবীজি আমার বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, একজন এতিম রোজাদার, একজন হতদরিদ্র রোজাদারকে যদি কেউ ইফতার করায়, সম পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমলনামায় লিপিবদ্ধ করায়া দেয়।
রমজানুল মুবারক মাস, শুধু আপনি এই রমজানুল মুবারক মাসে যত ইবাদত করবেন তত সওয়াব, সওয়াব কামানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল এই মাস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই জন্য রমজানুল মুবারক মাসে আমাদের বেশি বেশি করে ইবাদত করার দরকার আছে না নাই? কথা বলেন না কেন, একটু জোরে বলেন, আছে না নাই? রমজানুল মুবারক মাস সিয়াম পালনের মাস, বরকতের মাস, কোরআন নাজিলের মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, হিদায়াতের মাস। মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিদায়াতের পথ দেখানোর জন্য কোরআনটাকে নাজিল করে দিয়েছেন। কোরআন আপনি ঠিকমতো পালন করবেন, হিদায়াতের পথ আমাকে আপনাকে যিনি দেখায় দেবেন তিনি কে? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজানুল মুবারক মাসে আমি কোরআন নাজিল করে দিলাম, কোরআন নাজিল করে দিলাম। এই জন্য আমি তোমাদেরকে কোরআন দিলাম। কেন কোরআন দিলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন হুদাল লিন-নাস, যাতে করে মানুষরা হিদায়াতের পথ অনুসরণ করতে পারে। কোরআন হচ্ছে হিদায়াত। কোরআন আপনি যত পড়বেন, যত কোরআন আপনি মানবেন, হিদায়াতের পথে আপনি পথে অবলম্বন করতে পারবেন। কোরআন ছাড়লেন তো জীবন থেকে সব কিছু হারায়া ফেললেন। কোরআন ছাড়া আমার আপনার জীবন গড়া একেবারে অসম্ভব। কোরআন এমন একটা জিনিস, কোরআন এমন একটি কিতাব, কোরআন এমন একটি মধু, আপনি যত তেলাওয়াত করবেন তত আপনার মনের ভিতরে একটা প্রশান্তি এসে যাবে। আপনি সারাদিন গান শুনবেন, দেখবেন আপনাকে এক সময় ক্লান্তি আসবে, বিরক্ত বোধ মনে হবে। কিন্তু আপনি যে অবস্থায় আছেন না কেন, দুঃখের ভেতরে আছেন, বিপদের ভেতরে আছেন, আল্লাহ বলছেন বান্দা কোরআন আমি দিয়েছি, কোরআন তেলাওয়াত কর বান্দা, তোর মনের ভেতরে দুঃখ, সমস্ত সুখ শান্তি কোরআনের ভেতরে আছে। তুই কষ্টের ভেতরে আছিস বান্দা, কোরআন তেলাওয়াত কর, সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। ও বান্দা তুই বিপদের ভিতরে আছিস, কোরআনকে আঁকড়ে ধর, কোরআন পড়, সমস্ত বিপদ থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব বিপদ থেকে আমি বিপদ থেকে তোকে একেবারে উদ্ধার করে। সুবহানাল্লাহ কইবেন না? কোরআন ছাড়া আমাদের জীবন একেবারে চালানো অসম্ভব। কোরআন ছাড়া আমাদের জীবন চলা যাবে না। এই কোরআন যদি পার্লামেন্টে, এই কোরআন যদি রাষ্ট্রে বিভিন্ন জায়গায় মেম্বার চেয়ারম্যানের যে জায়গাগুলো আছে সেই জায়গায় কোরআন দিয়ে যদি কোরআনের শাসন হয়, আমাদের সমাজের ভিতরে কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না, কোনো বালা মুসিবত কখনো আসতে পারে।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্ট কয়েকটা দিন আল্লাহ পাক রব্বুল আলামিন গোনা কয়েকটা দিন আমাদেরকে রোজা ফরজ করে দিয়েছেন। আগের জামানায় মানুষগুলো প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখতো। 3 দিন রোজা রাখলে একটা এসে দাঁড়ায় 12 মাসে কমপক্ষে 36টি রোজা আগের জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছিলেন। কমপক্ষে 6টা 7টা রোজা, কখনো বা 29টা, কখনো বা 30টা রোজা আমরা রাখি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আপনি প্রত্যেক মাসে যে রোজা রাখবেন, দেখবেন আপনার কষ্ট হয়। দীর্ঘ একটি বছর পর যখন আপনি রোজা রাখেন, আপনার রোজা রাখতে কষ্ট হয়। একদিন দুই দিন যায়, তারপর দেখা যায় স্বাভাবিক হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারার 184 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতেছেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নির্দিষ্ট কয়েকটা দিন, আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট কয়েকটা দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রোজাটাকে ফরজ করে দিলাম। নির্দিষ্ট কয়েকটা দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তবে তোমাদের মধ্যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে যায় কিংবা সফরে থাকে, তাহলে অন্যান্য দিনে তার সংখ্যাগুলো পূরণ করে নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়ালু না হতেন, বান্দার কষ্টের বিষয়টাও আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আয়াতের ভিতরে বললেন ফরজ করে দিলাম, তোমাদের রাখতে হবে। পরে আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে তোমরা যদি অসুস্থ হয়ে যাও, তোমরা যদি সফরে থাকো, তোমাদের কষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, যদি কষ্ট হয় বান্দা, তাহলে অন্য দিন তুমি রোজার সংখ্যাগুলো পূর্ণ করে নিবা। আর রমজানুল মুবারক মাসে যদি আপনি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ছেড়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন একটা রোজা যদি ও বান্দা তুমি ইচ্ছাকৃতভাবে একটা রোজা যদি ছেড়ে দাও, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, একটা রোজা ইচ্ছাকৃত সাল্লা বিনিময়ে কাজা রোজা 60টা রাখতে হবে। তারপরেও তুমি রমজানুল মুবারক মাসে রোজা রাখলে যে সওয়াব পাইতা, ওই সওয়াব আমি আল্লাহ তোমাকে দিব না।
রমজানুল মুবারক মাস বড় দামি মাস, গুনাহ মাফের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। নাজাত দিয়ে আমাদেরকে মুক্ত করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত করে দিবেন। এই জন্য রহমত, মাগফিরাত আর নাজাতের মাসে বেশি বেশি করে আমাদের ইবাদত করার দরকার আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা যে আমাদের উপরে ফরজ করে দিয়েছেন বান্দার, যাতে করে রমজানুল মুবারক মাসে রোজা রাখাটা বান্দার জন্য সিয়াম পালনটা কষ্ট না হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বিধিবিধান করে জানিয়ে দিলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়াম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা সিয়ামের রাত্রে তোমাদের জন্য তোমাদের স্ত্রীর নিকট গমন হালাল হয়েছে। সিয়ামের রাত্রে স্ত্রীর কাছে যাবেন, আপনি যদি সারাদিন ক্লান্তি থাকেন, দেখবেন সারাদিন আপনি ক্লান্ত, রোজা রেখে ক্লান্ত হয়ে গিয়েছেন। একটু ইফতারের পরে স্ত্রীকে একটু বুকের সঙ্গে জড়ায় নেবেন, দেখবেন সারা দিনের ক্লান্তি আপনার দূর হয়ে যাবে। রাত্রিতে স্ত্রীর কাছে গমন করা আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করে দিয়েছেন, হালাল। স্পষ্ট কোরআনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন 187 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বান্দা, সিয়ামের রাত্রিতে স্ত্রীর কাছে গমন করা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করে দিলাম। সম্মানিত ভাইয়েরা আমার, এ রমজানুল মুবারক মাস, এই মাসে আমরা রোজা রাখবো, একটা রোজা কাজা করা চলবে? কথা বলেন না কেন, চলবে? একটা রোজা কাজা করা চলবে না। একটা রোজা যদি আপনি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, কাজা রোজা 60টা আদায় করলেও ওই সওয়াব তুমি পাইবা না। তাহলে আমরা যে বাঙালি জাতি সবসময় ফ্রি খাওয়ার অভ্যাস, যে কথা শুরুতে বললাম, সব সময় যে জিনিসটা ফ্রি এটা আমরা সেখানে আগে। পৃথিবীর যে পণ্য পাওয়া যায় ভাই, গরিবের থেকে এখানে বড় লোকের সংখ্যা বেশি, কথা কয় না। মাত্র কয়েকটা তেলে দিছে 30-40 টাকা ছাড়, এই ডাউলে দিছে 20 টাকা ছাড়, গমে দিছে 10 টাকা ছাড়। এখানে দেখা যায় গরিবের হকগুলো বড় লোকরা খাই শেষ, কথা কয় না। এক একজনের দেখা যায় বাড়ি প্রতি 3টা 4টা করে পিসিবির কাজ। ওই যে আমরা একটু কম পাইছি, গরিবের হক 50 টাকা পাইছে কম, বড় লোকে খায়। চিন্তা করেন, বাঙালি আমরা রমজানুল মোবারক মাস পাইলাম, যেই মাসে নফল পড়লে ফরজের সওয়াব, সেই মাসে কি আমরা নফল ছেড়ে দেব? কথা বলেন না কেন, ছেড়ে দেব?
আমরা তো পৃথিবীর পণ্যই ছেড়ে দেই না 50 টাকা কমের জন্য, গরিবের হক চিন্তা করি না। তাহলে আল্লাহ যে ফরজের বিধান দিলেন, যে রহমতের মাস দিলেন, মাগফিরাতের মাস দিলেন, এত রহমত, যেই মাসে নফল ইবাদত করলে ফরজের সমান সওয়াব আপনার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যাবে, এই মাসে কি আপনি ফরজ রোজাগুলো আপনি ছেড়ে দেবেন? কথা বলেন, ছেড়ে দেবেন? এই জন্য রমজানুল মুবারক মাস পূর্ণ একটি মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে পূর্ণ একটি মাস 30টি রোজা সুস্থতার সাথে আমাদেরকে পালন করার তৌফিক দেয়, বলে আমিন।